পার্বত্য চট্টগ্রামের অশান্ত পরিবেশ দিন দিন নাজুক হয়ে উঠেছে। একের পর এক যেভাবে পরিকল্পিত বহিঃশক্তির আক্রমণ পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে তুলেছে, খুব দ্রুত সময়ের মধ্যে পার্বত্য চট্টগ্রাম যদি শান্তি ফেরানো না সম্ভব হয় তবে সেটা গ্লোবাল জিওপলিটিক্যাল ক্রাইসিসের সাউথ এশিয়ার কেন্দ্রবিন্দু হয়ে যেতে পারে, যেখানে বাংলাদেশকে কেন্দ্র করে এবং পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে হয়ে যেতে পারে একটা সিভিল ওয়ার, যে সিভিল ওয়ার শেষ পর্যন্ত রুখে দেওয়ার কোনো অপশন থাকবে না এবং যেখানে হয়ে যাবে শত শত লাখ লাখ মানুষের মৃত্যু। কিভাবে পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে ইন্ডিয়া, চায়না, আমেরিকা এবং আরাকান আর্মির বিশাল নীল নকশা বাস্তবায়ন করা হচ্ছে এবং কেনই বা তিনটা বহিঃশক্তির একটা লক্ষ্য এখানে কাজ করে যাচ্ছে এবং কেন বাংলাদেশ পার্বত্য চট্টগ্রামকে নিয়ে এত বেশি উদাসীন হয়ে আছে, তার সব কিছু তুলে আনার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও শেষ পর্যন্ত এসে আপনি বুঝতে পারবেন বাংলাদেশকে কুক্ষিগত করে গত 15 বছরে কিভাবে পার্বত্য চট্টগ্রামকে হস্তগত করার সব আয়োজন অলমোস্ট ইন্ডিয়া করে ফেলেছিল। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এনজয় করুন পুরো ভিডিওটি। জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পাওয়ার জন্য কিংবা কিছুটা শান্তির খোঁজ পেতে আমরা যে পাহাড়ে ছুটে যাই সেই পাহাড়কে অশান্ত করার জন্য সিরিয়াস নীল নকশা বাস্তবায়ন করে যাচ্ছে ইন্ডিয়া, যার পেছনে রয়েছে আওয়ামী লীগের মানি ওয়েপন এবং আওয়ামী লীগের পলিটিক্যাল সাপোর্ট, তার সব কিছু। এর সাথে যুক্ত রয়েছে অন্তত দুইটা সুপার পাওয়ার, যাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে পুরো চট্টগ্রাম হিলট্র্যাক্টকে বাংলাদেশ থেকে আলাদা করে নেওয়া। আজকে দিনে যে আন্দোলন পার্বত্য চট্টগ্রামে দেখতে পাচ্ছেন, সেই আন্দোলনের পেছনে যুক্তি দেখানো হয়েছে একটা মেয়েকে ধর্ষণের কারণে এবং সেই মেয়েকে ধর্ষণের অধিকার আদায় করতে গিয়ে তারা মূলত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করে যাচ্ছে। ঠিক তারও কিছুদিন আগে পার্বত্য চট্টগ্রামের দিকে যদি তাকান, 5ই আগস্টের পরপর একটা মোটরসাইকেল চুরি এবং হত্যাকে কেন্দ্র করে পুরো পার্বত্য চট্টগ্রামে রীতিমতো অশান্ত করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, আমাদের প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন সদস্যদের উপর সিরিয়াস আকারের আক্রমণ চালানো হয়েছে। সে যাত্রায় সেই আয়োজন পুরোপুরিভাবে নস্যাৎ করে দেওয়া গেছে এবং এ যাত্রায়ও অনেকটা শান্ত অবস্থান তৈরি করা সম্ভব হয়েছে। কিন্তু দুটো সময়কে যদি একই পাল্লায় মাপেন, তার প্রত্যেকটাই উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে এবং এর পেছনে সিরিয়াস আকারের একটা আয়োজন রয়েছে, যার পেছনে ইন্ডিয়ার হাত রয়েছে। কোনো এভিডেন্স ছাড়া যদি আমি শুধু ইন্ডিয়ার দোষ দিয়ে দিই, তাহলে আপনারাও আমাকে বিভিন্নভাবে খারাপভাবে দেখতে শুরু করবেন। চলুন ম্যাপের এই অংশে দেখা যাক। যে জিওগ্রাফিক্যাল ম্যাপ দেখতে পাচ্ছেন, ম্যাপের ঠিক এই অংশটা মূলত হচ্ছে আমাদের ফেনী নদী, যে ফেনী নদী ভারত থেকে বাংলাদেশে এসেছে এবং মিশে গেছে বঙ্গোপসাগরে। ঠিক ফেনী নদীর অপর অংশের দিকে যদি তাকান, তাহলে এখানেই রয়েছে আমাদের পার্বত্য চট্টগ্রাম। স্পেসিফিক্যালি যদি বলি খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটির মতো বিশাল এরিয়াটা এখানেই যুক্ত রয়েছে। এর সাথেই রয়েছে টেকনাফ কিংবা কক্সবাজারের মতো বিশাল এরিয়া এবং আমাদের সমুদ্র বন্দরের বিশাল এরিয়া তার পুরোটাই।
জিওগ্রাফিক্যালি যদি তাকান, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এরিয়া মূলত হচ্ছে এটাই, যেখান থেকে আমাদের সি রুট থেকে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি তার সব কিছু এখানে পরিচালিত রয়েছে। ঠিক একই জায়গায় আমাদের একটা লাইফলাইন জড়িয়ে আছে ইকোনমিক্যাল। এই পুরো অঞ্চলটাকে মূলত সবচেয়ে বেশি অংশে প্রয়োজন এই মুহূর্তে যদি চিন্তা করি বাংলাদেশের, আমেরিকার, ইন্ডিয়ার এবং চায়নার তিনটা দেশেরই, যেখানে কানেক্টিভিটি রয়েছে বে অফ বেঙ্গল থেকে শুরু করে ইন্ডিয়ান ওশান এবং এশিয়া প্যাসিফিক রিজনের যতগুলো ওশান রয়েছে তার প্রত্যেকটাতে। এবং সেই জন্যই পার্বত্য চট্টগ্রামের গুরুত্ব এতটা বেশি সারা পৃথিবীর কাছে। ম্যাপের এই অংশ থেকে ঠিক উপরের অংশের দিকে যদি তাকান তাহলেই এখানে রয়েছে ভারতের ত্রিপুরা, মিজোরাম, আসাম, মণিপুর কিংবা নাগাল্যান্ডের মতো পুরো এরিয়াগুলো। যে পুরো অঞ্চলে ভারতের সব মিলে 7টা রাজ্য রয়েছে এবং এদেরকে বলা হয় সেভেন সিস্টার। যে সেভেন সিস্টারে ভারতের মেইনল্যান্ড থেকে যাতায়াত করা সবচেয়ে কঠিন এবং যেখানে রোড কানেক্টিভিটি সবচেয়ে দুর্বল। শিপইয়ার্ডে যেখানে যাতায়াত করার কোনো অপশন নেই এবং সি রুট অ্যাক্সেস না থাকার কারণে এই রিজন পুরোপুরিভাবে ভারতের অন্ধকার রিজনে পরিণত হয়েছে। যে অন্ধকার রিজনকে আলো দেখানোর জন্য ভারতের প্রয়োজন মূলত হচ্ছে সি অ্যাক্সেস। যে কারণে ভারত কখনো কখনো হঠাৎ করেই বলে দেয় নর্থ ইস্ট রিজনের কেন্দ্রবিন্দুতে যদি সি অ্যাক্সেস নিতে হয় তাদের চট্টগ্রাম রিজনটা প্রয়োজন। কিছুদিন আগে ভারতের প্রপাগান্ডা সেলের প্রধান স্মিতা প্রকাশের একটা পডকাস্টে এসে ত্রিপুরা রাজ্যের কিং ঠিক এই কথাটাই বলেছিলেন। ঠিক একইভাবে বিভিন্ন সময় ভারতের আরও কিছু প্রপাগান্ডাস যারা রয়েছেন, যারা মূলত জিওপলিটিক্সকে নিজেদের হাতের তুলিতে নিয়ে ঘোরার চেষ্টা করেন, তারাও ঠিক এভাবে একই কথা বলার চেষ্টা করেছেন, যার মধ্যে এই দুইটা গার্বেজকে আপনারা খুব ভালোভাবেই চেনেন, যারা মনে করে না কোনো দেশকে সম্মান দেওয়া তাদের দায়িত্বের মধ্যে রয়েছে। কিন্তু শুধুমাত্র এইটুক কারণে ভারতের সি অ্যাক্সেসটা প্রয়োজন নেই যে নর্থ ইস্টকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে। এখানেই রয়েছে ভয়ঙ্কর জিওপলিটিক্যাল একটা হুমকি ইন ফিউচারে ভারত ফেস করতে পারে, আর সেটাই আসছে চায়না থেকে। ম্যাপের আরেকটু উপরের অংশে যদি তাকান তাহলে আপনি খুঁজে পাবেন এখানেই রয়েছে ভারতের অন্যতম দুইটা প্রদেশ, একটা হচ্ছে সিকিম এবং অপরটা হচ্ছে অরুণাচল প্রদেশ। যে দুই প্রদেশকে চায়না সবসময় বলে এসেছে এটা তাদের তিব্বতের অংশ এবং তিব্বতের অটোনোমাস রিজনের সিরিয়াস পার্ট হচ্ছে অরুণাচল প্রদেশ এবং সিকিম। চায়না অতীত থেকে আজকের দিন পর্যন্ত আনডিসপিউটেড এই দুইটা এরিয়াকে নিজেদের অংশ হিসেবে প্রমাণ করতে চায় এবং নিজেদের ম্যাপের অংশ হিসেবে সবসময় প্রকাশ করে আসে। আগামী 100 বছর পরেও যদি হয় ভারতের কাছ থেকে এই দুই রিজন চায়না ঠিকঠাকভাবে নিয়ে নেবে এবং ভারত এটা ক্লিয়ারলি বুঝে এবং সেই অঞ্চলে যেদিন চায়না হানা দিবে সেদিন চায়না মূলত গলা চেপে ধরবে চিকেন নেকের। একবার চিকেন নেকের গলা চেপে যদি ধরে তাহলে পুরো north east region mainland India থেকে শতভাগ বিচ্ছিন্ন হয়ে যাবে। যে চিকেন নেককে ধরার পর নর্থ ইস্ট রিজনে পৌঁছানোর জন্য ভারতের হাতে আর কোনো অপশন ফাঁকা নেই। যে একটা কারণে গত 15 বছরে হাসিনাকে হাত করে মূলত দুইটা রেলওয়ে কানেক্টিভিটি তৈরি করেছে নর্থ ইস্ট রিজনের সাথে বাংলাদেশের উপর দিয়ে। ঠিক একইভাবে পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন এরিয়াতে মূলত অনেকগুলো রোড ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার চেষ্টা করে গিয়েছে, যার পেছনে রয়েছে ভারতের স্বার্থ। আপনি আখাউড়াতে যান, তামাবিলে যান, কিংবা কুমিল্লার বর্ডারে যান, অথবা ব্রাহ্মণবাড়িয়ার বর্ডারে যান, কিংবা বিভিন্নভাবে আমাদের হিল্ট্র্যাক্ট এরিয়ার বর্ডারগুলোতে যান, যার প্রত্যেকটা কেন্দ্রে আপনি খুঁজে পাবেন সেখানে ভারত একটা না একটা রোড কানেক্টিভিটি তৈরি করেছে হাসিনাকে হাত করে, যার প্রধান উদ্দেশ্য যুদ্ধকালীন সময়ে সেখানে রসদ পৌঁছানোর জন্য, ভারী মালামাল পৌঁছানোর জন্য রেল অ্যাক্সেস এবং রোড কানেক্টিভিটি তারা তৈরি করেছে। কিন্তু 21 শতকের এই দিনে, আজকের দিনে যে আধুনিক যুদ্ধ হয়, সেই যুদ্ধের পটভূমিতে খুব দ্রুতই একই ধরনের রোড ইনফ্রাস্ট্রাকচার কিংবা রেল ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দেওয়া সম্ভব চায়নার পক্ষে, যেটা ভারত খুব ক্লিয়ারলি বুঝে এবং সেই জন্যই তারা মরিয়া হয়ে উঠেছে নতুন একটা সি কানেক্টিভিটি যে কোনোভাবেই তাদের নর্থ ইস্ট রিজনের সাথে কানেক্ট করার জন্য। যে কানেক্টিভিটি তৈরি করার জন্য তারা একের পর এক পরিকল্পনা চালিয়ে যাচ্ছে আমাদের বিশাল কোস্টাল লাইন এরিয়া জুড়ে, ঠিক একইভাবে অপর প্রান্তে আরাকান রাজ্য কেন্দ্রিক কালাধান প্রজেক্টের মাধ্যমে, যে দুটার কোনো একটা যদি চালু থাকে তাহলে হয়তোবা আগামী দিনগুলোতে যে কোনো ক্রাইসিস মোমেন্টে তারা সেখানে সি অ্যাক্সেস পেতে পারে এবং সেটার জন্য তারা সিরিয়াসলি চাচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম রিজনকে নিজেদের হাতে করে নেওয়া। এবং সেই জন্যেই একের পর এক তারা অর্থায়ন করে যাচ্ছে ইউপিডিএফ সদস্য যতগুলো রয়েছে তাদেরকে, একইভাবে বিচ্ছিন্নতাবাদী যতগুলো গ্রুপ রয়েছে এখানে তাদেরকে, অপরদিকে যত ধরনের অর্থ রয়েছে, ইন্টেলিজেন্স রয়েছে কিংবা পলিটিক্যাল সাপোর্ট রয়েছে তার পুরোটাই ভারত করে যাচ্ছে ভারতে বসে, এবং অপরদিকে দেশ থেকে পালিত হয়ে যাওয়া এবং পলায়ন করা আওয়ামী লীগের মাধ্যমে একই ধরনের কাজ তারা করে যাচ্ছে। আজকের দিনে আওয়ামী লীগের যতগুলো টুইটার হ্যান্ডেল রয়েছে আপনি খুঁজতে যান তার প্রত্যেকটা অংশে খুঁজে পাবেন তারা উপজাতিদের পক্ষে কিংবা উপজাতিদের যে অনুভূতি রয়েছে সেটাকে পুঁজি করে মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে এবং যার প্রত্যেকটা ক্ষেত্রে তারা মূলত বাংলাদেশ বিরোধী অবস্থানে দাঁড়িয়ে গেছে। একই সময়ে ভারত তাদের নিউজ মিডিয়াগুলোকে পুঁজি করে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালানোর চেষ্টা করে যাচ্ছে। কখনো কখনো তারা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ সরকার পাহাড়িদের ইলিগালি নিধন করে যাচ্ছে কিংবা তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। সো আমাদের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক ভারতের ইন্টারেস্ট এবং ভারতের জিওপলিটিক্যালি কোন ধরনের ক্রাইসিস আগামী দিনে পড়তে যাচ্ছে সেটা মোটামুটি আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে ভিডিওর এখন পর্যন্ত। কিন্তু এখানে আরেকটা বড় প্লেয়ার রয়েছে যে ঠিক একইভাবে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে চায়, আর সেটাই হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। মূলত আমেরিকা পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি পুরো বে অফ বেঙ্গলের অ্যাক্সেসটাই মূলত চাচ্ছে, যেখানে আমেরিকা চায় তারা একটা পার্বত্য চট্টগ্রাম বেসড কোনো একটা বেস তৈরি করবে যেখানে তারা পুরো দক্ষিণ এশিয়াকে শাসন করতে পারবে। একইভাবে এখানে যদি কোনো বেস তৈরি করতে পারে তাহলে আমাদের বে অফ বেঙ্গলের পুরো অ্যাক্সেস তারা পেয়ে যাবে এবং এখান থেকে ইন্ডিয়ান ওশানকে তারা শতভাগ নজরদারি করতে পারবে। বাংলাদেশে যে বিশাল বে অফ বেঙ্গল অ্যাক্সেস রয়েছে এটাই মূলত আমেরিকার ইন্টারেস্টের সবচেয়ে বড় কারণ হয়ে গেছে এবং আমেরিকা সেটার জন্য কখনো আমাদের পোর্ট নিয়ে কথা বলছে, কখনো মিনারেল রিসোর্স নিয়ে কথা বলছে, কখনো বা আবার টেকনাফ এরিয়াকে নিয়ে কথা বলছে, কখনো করিডোর নিয়ে কথা বলছে, আবার কখনো সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে কথা বলছে। আমেরিকান ইন্টারেস্ট আলটিমেটলি হচ্ছে পুরো রিজনের দখল ধরে রাখা, চায়নার সি অ্যাক্সেস বন্ধ করে দেওয়া এবং এই অঞ্চলে চায়নাকে কাউন্টার করার জন্য নিরাপদ একটা বেজ তৈরি করা, যে বেজে দাঁড়িয়ে তারা মূলত পুরোপুরিভাবে চায়নাকে ইন্টারন্যাশনাল ওশান অ্যাক্সেসে আইসোলেট করে দিতে পারবে এবং ইন্টারন্যাশনাল ওশানের যতগুলো রুট রয়েছে তার প্রত্যেকটাতে প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে। যেমনটা তারা করেছে মালাক্কা স্ট্রেট পয়েন্টে, ঠিক একইভাবে করেছে পানামা ক্যানালে, ঠিক একইভাবে করেছে গালফ রিজনে। ইন্ডিয়া এবং আমেরিকার বাইরে এখানে তৃতীয় বড় প্লেয়ারটাই মূলত হচ্ছে ইসরায়েল, যাকে মূলত নীরব প্লেয়ার হিসেবে ধরে নিতে পারেন। ইন্ডিয়ার যে মিজোরাম স্টেট রয়েছে, সেই মিজোরামে মূলত 10 থেকে 12 হাজারের বেশি ইহুদি রয়েছে, যারা মূলত বনি ইসরায়েল গোত্রের সদস্য। ইসরায়েল 2000 সাল পরবর্তী অন্তত 5000-এর বেশি ইহুদিকে এখান থেকে নিয়ে গেছে ইসরায়েলে এবং এরপর এখানেই তারা পরিকল্পনা করেছে নতুন আরেকটা দ্বিতীয় ইসরায়েল প্রতিষ্ঠা করার জন্য এবং সেটার জন্য তাদের আলটিমেট প্রধান গোল হচ্ছে তাদের ওশান অ্যাক্সেস লাগবে। এই অঞ্চলে ওশান অ্যাক্সেস পাওয়ার অন্যতম দুইটা মাধ্যমের একটা হচ্ছে বাংলাদেশ এবং অপরটা হচ্ছে মিয়ানমারের আরাকান প্রভিন্স। যদি আরাকান প্রভিন্স হাত করে, তারপরেও তাদের চীন রাজ্য প্রয়োজন মিয়ানমারের, অথবা আমাদের পুরো টেকনাফ রিজনটা প্রয়োজন, তাহলেই মূলত এখানে ওশান অ্যাক্সেস আদায় করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এবং এটা কার্যকর করার জন্য আমাদের পাহাড়ের অ্যাক্সেস যদি কোনোভাবে এখানে আমেরিকার হস্তগত হতে পারে, তাহলে ইসরায়েলের আলটিমেট গোল পূরণ হয়ে যায়। এবং সেই জন্যই ইসরায়েল প্রতিনিয়ত মূলত এখানে অর্থায়ন করে যাচ্ছে আমেরিকার হাত ধরে এখানেই একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে আমাদের পাহাড়কে মূলত নিজেদের কন্ট্রোলে নিয়ে নেওয়া। আলটিমেটলি যদি এটা আমেরিকার কন্ট্রোলে যায়, তাহলে ইসরায়েলের পারপাস অলরেডি সার্ভ হয়ে যাবে। তৃতীয় বড় এই প্লেয়ারের বাইরে এখানে চতুর্থ এবং সবচেয়ে বড় প্লেয়ার মূলত হচ্ছে চায়না, যে চায়নাকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়ান রিজনে কোনো কিছু কল্পনা করা লিটারালি ইম্পসিবল হয়ে গেছে। চায়নার তীক্ষ্ণ নজর রয়েছে বাংলাদেশের পুরো পার্বত্য চট্টগ্রাম এবং পাহাড়ি অঞ্চলের পাশাপাশি আমাদের এন্টায়ার জিওগ্রাফির উপর, যেখানে তিস্তা থেকে শুরু করে আমাদের টেকনাফ পর্যন্ত চায়না পুরোপুরিভাবে সবসময় নজর রেখে যাচ্ছে এখানে কি ঘটে যাচ্ছে। এখানে যে কোনো ধরনের মুভমেন্ট চায়নার জিওগ্রাফির জন্য হুমকি হতে পারে। ঠিক একইভাবে এখানের যে কোনো ধরনের পরাশক্তির আস্তানা ঘরা মূলত বাংলাদেশকে চায়নার কাছে একটা শত্রু হিসেবে প্রতিষ্ঠা করা এবং আগামীর দিনগুলোতে যে কোনো যুদ্ধে চায়না মূলত বাংলাদেশের শত্রু হিসেবে কাজ করে যাওয়া। এবং সেই জন্যই মূলত এখানে যত ধরনের পলিটিক্যাল স্ট্যাবিলিটি আর ডিস্টেবিলিটি রয়েছে তার প্রত্যেকটা প্রান্তে আপনি খুঁজে পাবেন চায়না মূলত এখানে সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। হাসিনা পালিয়ে যাওয়ার পর পর সবচেয়ে দ্রুতগতিতে যে পরাশক্তি এখানে সবচেয়ে দ্রুত কানেক্টিভিটি তৈরি করেছে সেটা চায়না। হাসিনা থাকার সময় যাদের কানেক্টিভিটি সবচেয়ে ভালো ছিল তারাও মূলত চায়না। আগামীর দিনগুলোতে যে দলগুলো ক্ষমতায় আসবে তাদের জন্য যত ধরনের কানেক্টিভিটি আছে তার সবচেয়ে বড় অংশ জড়িয়ে রয়েছে চায়না। চায়না জানে এখানে কি ধরনের কানেক্টিভিটি তার প্রয়োজন, কিভাবে এখানকে নিয়ন্ত্রণ করে মূলত তার জিওগ্রাফি এবং জিওপলিটিক্যাল অ্যাডভান্টেজ আদায় করে নিতে হবে এবং আগামীর দিনগুলোতে কিভাবে অরুণাচল এবং সিকিমকে নিজেদের কাছে নিতে হলে বাংলাদেশকে তাদের সহযোগিতা করতে হবে, সেটা চায়না খুব ভালোভাবে জানে। আর যে কারণে আজকের দিনে আপনি প্রত্যেকটা প্রান্তে খুঁজে পাবেন চায়না এখানে রয়েছে। আপনি টেকনাফের সমস্যা বলেন, চায়নাকে খুঁজে পাবেন। আপনি আমাদের বন্দরের সমস্যা বলেন, চায়নাকে খুঁজে পাবেন। আপনি তিস্তা সমস্যা সমাধান করতে যান, চায়নাকে খুঁজে পাবেন। জিওপলিটিক্যালি আমাদের প্রতিটা ইঞ্চ বাই ইঞ্চ যত ধরনের পদক্ষেপ রয়েছে, কোনো আওয়াজ না দিলেও খুঁজে পাবেন আপনি চায়না সেখানে রয়েছেই। তাই আগামীর দিনগুলোতে ইন্ডিয়ান ওশান অ্যাক্সেসের জন্য যদি ইন্ডিয়া মনে করে থাকে আমাদের কক্সবাজার কিংবা চট্টগ্রাম অথবা আমাদের পুরো হিল্ট্র্যাক্ট আক্রমণ করে তারা আদায় করে নিবে, তাদের মাথায় রাখা উচিত তারা পুরো রিজন হারাবে। ঠিক একইভাবে আমেরিকার স্পষ্টভাবে মনে রাখা উচিত যে এই অঞ্চলে যদি কোনো কিছু করতে চায় অথবা বাংলাদেশকে চাপ দিয়ে কোনো কিছু আদায় করে নিতে চায়, যেমনটা আমাদের বন্দর চেয়েছে অথবা টেকনাফে একটা করিডোর করতে চেয়েছে, বা যদি কোনো সরকার আমাদের এই ধরনের কিছু আমেরিকার সাথে করে ফেলতে চায়, তবে নিশ্চিতভাবেই মনে রাখতে হবে এটা পাবলিক ইন্টারেস্টের বাইরে চলে যাবে। এটা ইউক্রেন নয় যে মানুষের অভাবে যুদ্ধ করতে পারবে না, এটা ইউক্রেন নয় যে মানুষের অভাবে আগামীর দিনগুলোতে চলতে পারবে না। 18 কোটি মানুষের এই দেশে এক ইঞ্চের মধ্যে পা দিতে হলে ভয়ঙ্কর রকম বিপদ ডেকে আনবে। সো আলটিমেটলি আমেরিকার কাছে যেমন আমাদের জিওপলিটিক্যালি এই অঞ্চল হস্তগত করা সম্ভব নয়, ইন্ডিয়ার কাছে হস্তগত করা সম্ভব নয় এবং চায়নার কাছেও হস্তগত করা সম্ভব নয়। তবে যেটা সম্ভব সেটা হচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এই অঞ্চলকে মূলত কাজে লাগিয়ে আমাদের ইন্টারেস্ট আদায় করে নেওয়া খুবই সম্ভব। আর সেই জায়গায় পাহাড়কে শান্ত রাখার জন্য সেনা ক্যাম্প এই মুহূর্তে যা আছে তার অন্তত কয়েক গুণ বেশি করা সম্ভব। যে জিনিসটা 1995 থেকে 97 সময়ে ঘটেছে, যে পুরো অঞ্চলে পাহাড়িতে সেনা চৌকি বসিয়ে পুরো নিয়ন্ত্রণ করা হয়েছে, ঠিক একই জিনিস হয়তো আমাদের খুব দ্রুত পরিমাণে আরও একবার করতে হতে পারে। এর চেয়ে ভয়ঙ্কর যদি মিলিটারি পদক্ষেপ নিতে হয় সেটাও আমাদের নেওয়া প্রয়োজন। কিন্তু পাহাড়কে অশান্ত করার জন্য যারা কাজ করে যাচ্ছে, যে দলগুলো এখানে শক্তি যোগানোর চেষ্টা করে যাচ্ছে এবং যেভাবে আওয়ামী লীগ তার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ইন্ধন জুগিয়ে যাচ্ছে, তাদের প্রথম অবস্থায় ধ্বংস করা জরুরি। এর বাইরে যদি অন্য কিছু করা হয় বা কোনোভাবে নর্থ ইস্ট রিজনের কোনো লিডার ভুলেও মনে করে থাকে বাংলাদেশকে আক্রমণ করে তারা কোনোদিন এই অঞ্চলকে শান্ত করবে, তবে তাদের মনে রাখা উচিত ত্রিপুরা প্রথমার্ধে হস্তগত হবে বাংলাদেশের। সো এবার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যত কিছু ঘটে যাচ্ছে তার পেছনে কোনো না কোনো ইন্ধন রয়েছে এবং কোনো না কোনো পরাশক্তি বহিঃশক্তি সিরিয়াসলি কাজ করে যাচ্ছে। পাহাড়ের কোনো নাগরিক, কোনো এথনিক গোষ্ঠী, কোনো সাধারণ নাগরিক কোনোভাবেই আমাদের কোনো শত্রু নয়, কিন্তু পাহাড়ের কেন্দ্র করে যে অশান্তি তৈরি করে যাচ্ছে প্রতিটা গ্রুপ বাংলাদেশের শত্রু। এবং বহিঃশক্তিদের মধ্যে সবচেয়ে বড় যে শত্রুটা রয়েছে সেটাই হচ্ছে ইন্ডিয়া, তারপরেই রয়েছে ইউএসএ এবং এরপরেই রয়েছে ইসরায়েল। এই সবগুলোর পেছনে আরেকটা ছোট শত্রু রয়েছে আমাদের, যার নাম হচ্ছে Myanmar, Tatmadaw এবং আরাকান আর্মি, যারা আলটিমেটলি এই মুহূর্তে কিছু না কিছু পয়েন্ট ধরে বাংলাদেশকে শত্রু বানানোর চেষ্টা করে যাচ্ছে এবং চাইছে টেকনাফ রিজন কেন্দ্রিক কোনো একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এটাকে নিজেদের নিয়ন্ত্রণে ধরে নেওয়া যায় কিনা। এর বাইরে আমাদের আসলে এই পার্বত্য রিজন কেন্দ্রিক কোনো শত্রু নেই। আর এটাকে বৃহৎ আকারে যদি আপনি দেখেন তাহলে খুঁজে পাবেন পুরো এই রিজনের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য গ্লোবাল জিওপলিটিক্যাল ক্রাইসিসের বিশাল একটা পার্ট হয়ে গেছে, যেখানে সবার উপরে ছড়ি নিয়ে বসে আছে মূলত চায়না। চায়না নীরবে পুরো রিজনটাকে পর্যবেক্ষণ করে যাচ্ছে এবং এখানের অ্যাক্টিভিটিকে তার নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। যে কোনো ধরনের ক্রাইসিস আগামী দিনগুলোতে ঘটে যাবে, তাহলে বাংলাদেশকে যদি সহযোগিতা কোনো একটা দেশও করে থাকে সেটা হবে চায়না, আর বাংলাদেশকে যদি সবচেয়ে বেশি বিপদের মুখে ফেলে সেই দুইটা দেশের একটা হবে ইন্ডিয়া এবং পরেরটা হবে ইউএসএ। এখন আপনার আমার বুঝে নেওয়ার পালা যে আগামীর দিনগুলোতে আমরা আমাদের পার্বত্য চট্টগ্রাম টেকানোর জন্য কী ধরনের পদক্ষেপ নেব। ভিডিওর এই 15-16 মিনিট পর্যন্ত আপনি যতটুকু শুনেছেন তার পুরোটাই ছিল মূলত আমাদের বহিঃশক্তি, আমাদের এক্সটার্নাল যত পাওয়ার রয়েছে তারা কিভাবে পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক বিভিন্ন ধরনের ফোন দিয়ে এঁটে যাচ্ছে এবং আমাদের পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে চিনিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে সেগুলো। কিন্তু এখন পর্যন্ত আপনি এটা শোনেননি যে আমাদের ইন্টারনাল শক্তি কতটা স্ট্রংলি বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য কাজ করে যাচ্ছে এবং কিভাবে তারা নিজেদের কাজ প্রতিনিয়ত করে যাচ্ছে গত 50 বছরের বেশি সময় ধরে। সে জায়গায় শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক ছোট ছোট অস্ত্রধারী গ্রুপগুলো নয়, বরং এখানে রয়েছে আরও বড় শক্তি যারা মূলত বাংলাদেশি নাগরিক, বাংলাদেশের হয়ে সব কাজ করে যাচ্ছে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে নেওয়ার জন্য। আপনি প্রায়শই দেখবেন পার্বত্য চট্টগ্রামে যে কোনো কিছু ঘটে যাক, একটা দল সবসময় ঢাকার রাস্তায় দাঁড়িয়ে যায় প্রোটেস্ট করতে এবং সেখান থেকে সেনা প্রত্যাহার করার দাবি যে কোনো ইস্যুতে তারা করে তোলে। যার মধ্যে অন্যতম বড় গ্রুপটি হচ্ছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন পরিষদ, আরেকটা হচ্ছে বাংলাদেশ যুব ইউনিয়ন পরিষদ। এই দুই গ্রুপ কন্টিনিউয়াসলি যে কোনো কিছুতে পার্বত্য চট্টগ্রামে ঘটে যাক না কেন, সেটা আইন শৃঙ্খলা থেকে শুরু করে রাহাজানি কিংবা ছোট ছোট গুপ্ত হামলা, তার প্রত্যেকটা প্রান্তে তারা সবসময় বলে আসে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা প্রত্যাহার করো। কিন্তু কখনো এটা বলে না যখন kuki চিন কিংবা ইউপিডিএফ এর সদস্যরা সশস্ত্র হামলা করে পার্বত্য চট্টগ্রামের বিজিবি, পুলিশ কিংবা সেনাবাহিনীকে অপহরণ কিংবা তাদের উপর নির্যাতন চালায়, তখন এটা বলে না সেখানে নিরাপত্তা আরও বৃদ্ধি করো। ঠিক এই জিনিসগুলো আপনাকে ক্লিয়ারলি প্রমাণ করে দেয় তারা কিভাবে এক পেশে একটা প্রোপাগান্ডার পক্ষে কাজ করে যাচ্ছে, আরেকটা পক্ষে শুধুমাত্র পাহাড়কে অস্থিতিশীল করে তোলার পেছনে ইন্ধন জুগিয়ে যাচ্ছে। ঠিক আরও খুঁজে পাবেন এখানে বাংলাদেশের সুনামধন্য এবং খুব জনপ্রিয় কিছু ব্যক্তিবর্গ স্ট্রংলি জড়িয়ে আছে, যার মধ্যে মেঘের মতো একজন ছাত্রকে আপনি সবসময় খুঁজে পাবেন এদের পক্ষ হয়ে কাজ করে, এদের পক্ষ হয়ে কথা বলে, কিংবা এদেরকে অথবা এদের যে কোনো ইস্যুকে হাইলাইট করে মূলত দেশের ভেতরেই একটা জনমত তৈরি করার চেষ্টা করে যে পার্বত্য চট্টগ্রামে সেনার প্রয়োজন নেই, শাসনের প্রয়োজন নেই, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার প্রয়োজন নেই, এবং তার আলটিমেট টার্গেট হচ্ছে মূলত ইন্ডিয়ান পারপাস সার্ভ করা, আমেরিকান পারপাস সার্ভ করা, পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে ডিটাচ করে ফেলা এবং বাংলাদেশের আলটিমেট চট্টগ্রাম রিজনকে বাংলাদেশ থেকে বের করে নিয়ে যাওয়া। এর বাইরেও যদি তাকান, আমাদের ইন্টেলিজেন্সের বড় ধরনের ফেলুর রয়েছে এবং ইন্টেলিজেন্সের বেশ কিছু মানুষ স্ট্রংলি ইন্ডিয়ার সাথে কোলাবোরেশন করে থাকে, যার ফলে এখানে যত কিছু ঘটে যাচ্ছে সেটার একটা স্পেশাল বেনিফিট অলওয়েজ ইন্ডিয়া পেয়ে যায় এবং ইন্ডিয়া স্ট্রংলি জানে যে এখানে আসলে কোন ধরনের মেকানিজম চালালে খুব দ্রুত একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা সম্ভব। গত কদিন আগে জুলকারনাইন সাহেব 2021 সালের একটা গোপন নথি ফাঁস করেন, যেখানে ক্লিয়ারলি দেখা গেছে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক ত্রিপুরা, আসাম কিংবা এইসব অঞ্চলে বিজিবি, বিএসএফ কিংবা তাদের গোয়েন্দা সংস্থা কতটা স্ট্রংলি কাজ করে যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক সবগুলো অস্ত্রধারী গ্রুপের পক্ষ হয়ে, এবং তাদেরকে কিভাবে ট্রেনিং করে যাচ্ছে, অর্থ দিয়ে যাচ্ছে, ইন্টেলিজেন্স দিয়ে যাচ্ছে, কিংবা তাদেরকে কিভাবে মাঠে কাজ করার জন্য ইনফ্লুয়েন্স করে যাচ্ছে, তার সব কিছু। কিন্তু হাসিনা সরকার এতদিন থাকার পর সেগুলোর কোনো ব্যবস্থা নেবে না, আমরা সেটা জানতাম। কিন্তু হাসিনা সরকার চলে যাওয়ার পরও আজকে এক বছর হয়ে গেছে, সেগুলোর ব্যাপারে কোনো স্ট্রং অ্যাকশন এখন পর্যন্ত নেওয়া হয়নি। যে প্রত্যেকটা জিনিস মূলত আলটিমেটলি পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে ধাপে ধাপে টেনে নিয়ে যাচ্ছে অন্যের দিকে। এই জিনিসটা যতদিন না পর্যন্ত আমাদের সিকিউরিটি ফোর্স, আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার, আমাদের রাজনৈতিক দল প্রত্যেকে বুঝতে পারবে, ততদিন পর্যন্ত আমরা ভলনারেবল একটা সিচুয়েশন পার্বত্য চট্টগ্রামে ফেস করেই যাব। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান এবং পাশাপাশি আপনার আর কিছু যদি জানার থাকে সেটাও আমাকে লিখতে পারেন। আমার ক্যাপাসিটির মধ্যে যত কিছু রয়েছে তার প্রত্যেকটাই আমি শেয়ার করার চেষ্টা করব। এনজয় করুন পরের একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।